প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টিন সেট বাড়ি, পাঁচটি বেডরুম দিয়ে করা হয়েছে এবং তিনটি বাথরুম এবং দুইটি বেলকনি এবং একটি পোর্চ এবং একটি কিচেন রুম। তো এইরকম একটি বাড়ি বর্তমান সময়ে করতে আপনাদের কত টাকা খরচা হবে এবং কী কী মালামাল লাগবে, অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। তো হলো এটা হলো বিল্ডিংয়ের সামন, এটা একটা টিন সেট বাড়ি। বিল্ডিংয়ের সামন আপনারা দেখতেই পাচ্ছেন, এই সাইডে একটা বেলকনি দেখা যাচ্ছে, কাঠ ফিটিং করা, এখানে কিন্তু তিনটি বিট করা হবে এবং মধ্যখানে পোর্চ করা হয়েছে এবং এর সাইডে কিন্তু আরেকটি বেলকনি করা হয়েছে। তো এটা এম সিস্টেম বাড়ি, এটা মধ্যখানে কিন্তু গেট থাকবে, এই যে পোর্চের বরাবর কিন্তু গেট এবং দুই সাইডে দুইটা বেলকনি এবং মধ্যখানে পোর্চ। তো টোটাল পাঁচটি বেডরুম করা হয়েছে এবং তিনটি বাথরুম করা হয়েছে এবং একটি কিচেন রুম এবং একটি ডাইনিং রুম করা হয়েছে এবং পিছনের বারান্দাটা কিন্তু পুরাটাই ফাঁকা থাকবে। তো আপনারা দেখুন, আমি সামনটা দেখাচ্ছি আপনাদেরকে এবং ভিতরটা আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ারই কিন্তু আমাদেরকে ভিডিও করার আগ্রহ করে দেয়। তো আমি আপনাদেরকে ভিতরটা দেখানোর জন্য আমি চলে যাচ্ছি ভিতরে। তো দেখুন কীভাবে কাজগুলো করা হচ্ছে। সামনের গাঁথনিগুলো কিন্তু 5 ইঞ্চি করা হয়েছে এবং সাইডের গাঁথনিগুলো 3 ইঞ্চি এবং যে মধ্যখানের যে পার্টিশনগুলো সবগুলো কিন্তু 3 ইঞ্চি করা হয়েছে। যেহেতু সামনে কিন্তু এগুলা জায়গা এখানে ছাদ হবে, কিছু জায়গা ছাদ হবে এবং বাকি জায়গাগুলো কিন্তু টিন হবে। তো এখানে 12 ফিট, প্রায় 12 ফিট বাই 14 ফিট জায়গায় কিন্তু ছাদ হবে। ওই যে মেন গেটে ঢুকে কিন্তু ছাদটা থাকবে, এই ছাদের উপরে কিন্তু পানির ট্যাঙ্কিটা বসানো হবে। তো আমি প্রথমত যে জায়গাটা দেখাচ্ছি, এটা কিন্তু ডাইনিং রুম হিসাবে ব্যবহার করা হবে এবং ওই ডাইনিংয়ের সাথে কিন্তু এখানে একটি বাথরুম ব্যবহার করা হয়েছে এবং এই জায়গাটা কিন্তু পুরাটা জায়গায় ছাদ ঢালাই করা হবে। এই যেখানে এখানে একটি বাথরুম ব্যবহার করা হয়েছে, 5 ফিট বাই 7.5 ফিট বাথরুমটা করা হয়েছে। এবং এই যে পিলারগুলো দেখতেছেন, এখানে গাঁথনি করার পরে কিন্তু ওই পিলারগুলো ঢালাই করা হয়। তিনটি করে কিন্তু 10 মিলি রড পিলারে দেওয়া হয়েছে এবং তিন তিন ডিং এই পিলারে ব্যবহার করা হয়েছে। তো বর্তমান সময়ে এই ধরনের একটি বাড়ি করতে আপনাদের কত টাকা খরচা হবে এবং কী কী মালামাল লাগবে, অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো দেখেন, এই পিলারগুলো কিন্তু ঢালাই করা হচ্ছে না, গাঁথনি 7 ফুটে যাওয়ার পরে কিন্তু পিলারগুলো ঢালাই করা হয়। তো আমরা কিন্তু 3.5 ফিট গাঁথনি করার পরে 3.5 ফিট পিলারগুলো ঢালাই করি এবং বাকি 3.5 ফিট গাঁথনি করার পরে কিন্তু বাকি যে 3.5 ফিট জায়গা থাকে ওইগুলো, এই জায়গাটা কিন্তু পিলার ঢালাই করি। তো দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু 3.5 ফিট পিলার অলরেডি ঢালা আছে। তো দেখেন, এখানে কিন্তু বেলকনি আছে, রুমের সাথে কিন্তু একটি বেলকনি। এই বেলকনিটা কিন্তু 4 ফিট পাশ এবং লম্বায় হলো 13 ফিট।
টোটাল লম্বা হলো 13 ফিট, রুমটাও কিন্তু 13 ফিট বাই 13 ফিট টাকা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 5 ইঞ্চি দেওয়াল দেওয়া হয়েছে এবং সাইডে কিন্তু 3 ইঞ্চি দেওয়াল দেওয়া হয়েছে। তো আমি এইখান থেকে কিন্তু ওই বাকি যে এলের যে রুমটা আছে ওই রুমটাও দেখাচ্ছি আপনাদেরকে। ওই মধ্যের জায়গাটা কিন্তু দুই এলের মধ্যের জায়গাটা কিন্তু ঢালাই করা হবে, ছাদ ঢালাই করা হবে। তো আমি এলের যে রুমটা আছে এই রুমে ঢুকে যাচ্ছি। দরজাগুলো কিন্তু 3 ফিট বাই 3, 3 ফিট বাই 7 ফিট টাকা হয়েছে এবং একটি জানালা এখানে এই রুমে কিন্তু এখানে একটা জানালা সাইডে ব্যবহার করা হয়েছে এবং বেলকনিতে কিন্তু আরেকটি জানালা ব্যবহার করা হয়েছে এবং বেলকনির দরজাটা 2.5 ফিট টাকা হয়েছে। দেখতেই পাচ্ছেন গাঁথনিগুলো কিন্তু 5 ইঞ্চি এবং সাইডে গাঁথনিগুলো 3 ইঞ্চি করা হয়েছে। তো দেখেন আমি আপনাদেরকে বেলকনিটাও দেখাচ্ছি। বেলকনি কিন্তু 4 ফিট পাশ এবং 13 ফিট লম্বা এবং রুমটাও কিন্তু 13 বাই 13 ফিট করে কিন্তু করা হয়েছে। আসলে অনেক বড় সড়ো করে কিন্তু রুমটাও করা হয়েছে। তো দেখেন আমি যে পরবর্তী যে রুমটা আছে এটা লাগা রুমটা, এই রুমে কিন্তু ওইখান দিয়েই চলে যাচ্ছি। এখানে কিন্তু একটা দরজা রাখা হয়েছে, এরপর পিছনে কিন্তু একটা দরজা রাখা হয়েছে। দেখেন বরাবর কিন্তু একটা দরজা রাখা হয়েছে। তো এই রুমটা কিন্তু 13 ফিট বাই 13 ফিট করা হয়েছে এবং সাইডের যে দেওয়ালগুলো দেখতেছেন এগুলো কিন্তু 3 ইঞ্চি দেওয়াল করা হয়েছে এবং একটি জানালা ব্যবহার করা হয়েছে এবং ওই যে কাঠের যে পিলারগুলো দেখতেছেন ওগুলো গাঁথনি করার পরে কিন্তু পিলারগুলো ঢালাই করা হয়। তো দেখেন এখানে কিন্তু গাঁথনি করা হচ্ছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। এগুলো পার্টিশনের গাঁথনি কিন্তু 3 ইঞ্চি দেওয়া হচ্ছে এবং কলমগুলো কিন্তু ঢালাই করা হচ্ছে না। দেখেন এখানে কলমগুলো কিন্তু গাঁথনির পরে কিন্তু কলমগুলো ঢালাই করা হবে। তো আমি এর পরবর্তী আবার যে রুমটা আছে এখানে চলে যাব। তো এখানে কিন্তু একটি পাঁচিস করা হয়েছে, দুইটা রুম এক সাইডে এবং সামনে এই সাইডে কিন্তু একটি রুম। এই দেখেন এখানে পাঁচিসটা করা হয়েছে। এই সাইডে কিন্তু পূব সাইডে কিন্তু দুইটি রুম এবং পশ্চিম সাইডে কিন্তু একটি রুম। দেখেন এখানে পাঁচিস করা হয়েছে পিছনে বারান্দাতে যাওয়ার জন্য। তো আমি এর পাশের রুমটা দেখাচ্ছি। এখানে কিন্তু দরজাটা 3 ফিট টাকা হয়েছে এবং হাইট 7 ফিট করা হয়েছে। এটার গাঁথনিও সেম এভাবেই করা হয়েছে। পিছনে যে গাঁথনিগুলো দেখতেছেন এগুলো কিন্তু 3 ইঞ্চি গাঁথনি করা হয়েছে এবং কলমগুলা আমরা কিন্তু ঢালাই করি গাঁথনি করার পরে। ওই দেখেন এখানে কিন্তু সবই গাঁথনি 3 ইঞ্চি এবং ওই যে এইগুলা গাঁথনি কিন্তু 5 ইঞ্চি করা হয়েছে। এখানে যেহেতু ছাদ হবে এই পাশে, এর জন্য ওইগুলা গাঁথনি 5 ইঞ্চি করা হয়েছে। তো বর্তমান সময়ে ধরুন একটি বাড়ি করতে আপনাদের ইটের প্রয়োজন হবে গাঁথনিতে 14,000 এবং কুয়ার প্রয়োজন হবে 400 ফিট, মানে এখানে ছাদ আছে এবং ফ্লোর ঢালাই এবং নিচের গ্রেড বিম সব কিছু মিলে কিন্তু 400 ফিট কুয়ার প্রয়োজন হবে এবং সিমেন্টের প্রয়োজন হবে 300 ব্যাগ এবং বালুর প্রয়োজন হবে 1200 স্কোয়ার ফিট এবং সব কিছু মিলিয়ে আপনাদের এটা এই ঘরটা করতে টিন, দরজা, জানালা, কাঠ সব কিছু মিলিয়ে কত টাকা লাগবে আমি অবশ্যই আপনাদেরকে বলে দিব। তো হলো এটা পিছনের বারান্দা, পিছনের বারান্দাটা আপনারা দেখতে পাচ্ছেন। পিছনের বারান্দাতে কিন্তু 3 ইঞ্চি দেওয়াল করা হয়েছে, খুবই সুন্দর করে কিন্তু গাঁথনিগুলো করা হয়েছে এবং পিছনের বারান্দার থেকে বাইরে কিন্তু ওই বাথরুমগুলো করা হয়েছে। বাথরুমের গাঁথনি কিন্তু 5 ইঞ্চি করা হয়েছে, যেহেতু স্যানিটারি কাজের জন্য গ্রুপ কাটতে হয়, এর জন্য বাথরুমের গাঁথনিগুলো কিন্তু 5 ইঞ্চি করা হয়েছে। এখানে কিন্তু দুইটি বাথরুম একসাথে করা হয়েছে পিছনের বারান্দাতে। তো দেখেন খুবই সুন্দর করে কিন্তু বারান্দার গাঁথনিগুলো করা হয়েছে এবং যে বাথরুমের গাঁথনিগুলো এখানে কিন্তু কলমটা ঢালাই করা হয়নি, কলমটা ঢালাই করা হবে। তো দেখেন পিছনের বারান্দাটা কিন্তু পুরাটাই খোলামেলা করা হয়েছে এবং পিছনের বারান্দাতে কিন্তু দরজা রাখা হয়েছে ওই সাইডের একটি রুমের। দেখেন ওইখানে কিন্তু একটি রুম 13 ফিট বাই 13 ফিট করে করা হয়েছে। তো ওই ধরনের একটি বাড়ি বর্তমান সময় করতে আপনাদের 13 থেকে 14 লক্ষ টাকার মতো খরচা হবে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।